আল্লাহ তাআলা বলছেন নামাজ শেষ, জমিনে ছড়িয়ে পড়ো, তোমরা তোমাদের রিজিকের সন্ধানে তোমরা কাজ করতে থাকো। কিন্তু তোমাদের রিজিকের সন্ধানে তোমরা যদি কাজ করো বটে, সেই সময় তোমরা তোমাদের রবকে ভুলে যেও না। ওয়াজকুরুল্লাহ কাসীরা, তোমাদের রবের ওই সময় তোমরা জিকির করো। যখন তোমরা ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে, অথবা খেতে খামারে কাজ করবে, তোমাদের আয় ইনকামের জন্য তোমরা বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে লিপ্ত থাকবে, সেই সময় never forget your creator, never forget your Lord, your রব। তোমাদের রবকে তোমরা তখনও ভুলে যেও না। ওয়াজকুরুল্লাহ কাসীরা, বরং তখনও বেশি বেশি তোমাদের রবের জিকির করো। লাআল্লাকুম তুফলিহুন, hopefully, perhaps you will achieve and obtain felicity. তাইলে কেবল তোমরা সফল হতে পারবা। তাইলে কেবল দুনিয়ায় তোমাদের যে সম্মান মর্যাদা থাকা দরকার, যে উদ্দেশ্যে তোমাদেরকে দুনিয়ায় তৈরি করা হয়েছে, সেটা তোমরা অর্জন করতে পারবা। মনে করবেন না যে কেবল মসজিদে আসলেই আল্লাহর স্মরণ করতে হয়, কেবল মাহফিলে আসলেই আল্লাহর জিকির করতে হয়। আমাদের পুরো জীবনটাই আল্লাহ তাআলার ইবাদতে পূর্ণ থাকার কথা। কিছু ফর্মাল ইবাদত, কিছু ইনফর্মাল ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর স্মরণ, এটি আমাদের অন্তরের জন্য খোরাক। আল্লাহ স্মরণ আমাদের অন্তরের জন্য কি? খোরাক। মানুষের শরীরের জন্য রিজিক লাগে, খাবার লাগে, কিন্তু অন্তরের জন্য খাবার লাগে না? লাগে কি না? অন্তরে খাবার হচ্ছে আল্লাহ জিকির। ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহ বলছেন তোমরা আল্লাহর জিকির বেশি বেশি করো, লাআল্লাকুম তুফলিহুন, তাইলে কেবল তোমরা সফল হতে পারবা। এই আয়াতটি আমি কতবার যে জীবনে পড়েছি মনে নাই, কিন্তু হঠাৎ করে আমার এতটুকু কথার মধ্যে আমার দৃষ্টিটা, আমার বিবেকটা আটকে পড়লো। হঠাৎ করে আমি থমকে দাঁড়ালাম। আল্লাহ কি বললেন? তিনি বললেন ওয়াজকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহর জিকির বেশি বেশি করো, তাইলে কেবল তোমরা সফল হতে পারবা। আমি ভাবলাম তাহলে সফলতার জন্য আমরা কোথায় দৌড়াই? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, সেখানে তো সফলতা নাই। সফলতা আছে কোথায়? কোথায় আছে সফলতা? আল্লাহ জিকিরের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। যখন তারা কোনো ব্যবসা বাণিজ্য দেখে অথবা কোনো আনন্দের উপকরণ দেখে, তখন তারা আপনাকে নামাজে দাঁড় করিয়ে তারা চলে যায় সেই কাজগুলো করার জন্য, ব্যবসা করার জন্যে অথবা অন্যান্য আনন্দ আনন্দ ফুর্তি করার জন্যে। আল্লাহ তাআলা বললেন ব্যাপারটা যে এরকম তারা করছে, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল্লাহwi ওয়া মিনাত তিজারা। আল্লাহ বলছেন মনে রাখো হে নবী, আপনি বলে দিন, মা ইনদাল্লাহি খায়র, what is in the hands of Allah, আল্লাহর হাতে, আল্লাহর কাছে যা কিছু আছে তা খায়রুম মিনাল্লাহwi ওয়া মিনাত তিজারা। তোমরা যে আনন্দ করছো এবং তোমরা যে ব্যবসা বাণিজ্য করছো, এগুলো সব কিছুর চেয়ে আল্লাহর কাছে তোমাদের জন্য যা রয়েছে এটি অনেক অনেক বেশি উত্তম। আল্লাহু খায়রুর রাজিকিন, সর্বোত্তম রিজিক দাতাকে আল্লাহর জিকির করলে আল্লাহ রিজিক দেন।
আল্লাহর জিকির করলে আল্লাহ কি দেন? রিজিক দেন। আপনি বলবেন এটা কিভাবে সম্ভব? তাইলে বুঝি কাজকর্ম বাদ দিয়ে জিকির করবো? নো, আমরা সে কথা বলিনি। রিজিকের অনেক স্তর আছে। রিজিক কেবলমাত্র টাকা পয়সার মালিক হয় না। বহু লোক টাকা পয়সার মালিক হওয়ার পরেও এই টাকা পয়সার ভয়ে এই টাকা পয়সা বঙ্গোপসাগরেও পাঠিয়ে দিয়েছে, ফালিয়ে দিয়ে ফেলে দিয়েছে। এরকম দেয় নাই অনেক লোক, তারা টাকা পয়সা রেখে তারা পালিয়েছে, এরকম লোক আছে কিনা? আচ্ছা, আপনার কোরআনে আসেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। আল্লাহ তাআলা কারুনের কথা বললেন কোরআনে, যে কারুন মুসা আলাইহিস সালামের বংশেরই একজন ছিল। মুসা আলাইহিস সালামের বংশ কারা? মানে ইসরায়েল। এক খুবই গরিব, অসহায় এবং ফেরাউনের কৃতদাস আকারে তারা কাজ করে, ফেরাউনের খামারে কাজ করে, ফেরাউনের খেতে কাজ করে, ফেরাউনের ইন্ডাস্ট্রিতে কাজ করে, ফেরাউনের জন্য রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণ করে। এগুলো খুবই, এবং একটা গ্যাটো, একটা বস্তির মতো জায়গায় এরা থাকে। কিন্তু এদের মধ্যে একজন ব্যক্তি ফেরাউনের প্যাট্রোনাইজেশন পেয়ে, ফেরাউনের তত্ত্বাবধান পেয়ে হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে এবং সেই জমিনে অনেক অহংকার এবং ঔদ্ধত্য দেখিয়ে চলতো। এবং আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাকে এত এত পরিমাণ অর্থ প্রদান করেছেন যে অর্থগুলো, যে টাকা পয়সা, এগুলো যে সিন্ধুকে রাখা হতো, ওই সিন্ধুকের চাবিগুলো বহন করার জন্য একটা বিশাল বড় বহর লাগতো, অনেক বিশাল একটা বহর লাগতো ওই চাবিগুলো বহন করার জন্য। এত যদি চাবি হয় তাহলে কি পরিমাণ সিন্ধুক ছিল? আজকের যে আধুনিক যুগের ব্যাংক, ব্যাংক ধরে না তার টাকা, এত পরিমাণ অর্থ তার আছে, এগুলো ছিল। এবং লোকেরা তার দিকে তাকিয়ে বলতো, ইয়া আলাইতানা উতিয়া, ইয়া আলাইতানি উতিয়া মিসলামা উতিয়া কারুন। হায়, কারুনকে যা দেয়া হতো, দেয়া হয়েছিল, কারুনের যত সম্পদ আছে, আমাদেরকে যদি এরকম কিছু দেয়া হতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারুনকে কি করলেন? তার সম্পদ সহ মাটির মধ্যে তাকে ডুবিয়ে দিলেন, নিমজ্জিত করে দিলেন। এরপরে এই সকল লোকেরা তখন তারা বলল যে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে কারুনের মতো বানান নাই। সম্পদ থাকলেই কেবলমাত্র আপনি মনে করবেন না যে আপনি রিজিকের মালিক। রিজিকের আরো অনেক কিছু আছে। দিনদারিতাও একটা রিজিক। ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমানি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা তোমাদের উপর একটা রিজিক দিয়েছেন, যে রিজিকটি তোমরা বুঝো না, সে রিজিক হলো দ্বীনের রিজিক, দিনদারির রিজিক, যে তোমাদেরকে আল্লাহ ইসলাম দিয়েছেন অনুগ্রহ করে। এই ইসলাম হচ্ছে তোমাদের জন্য রিজিক।
এটাও একটা রিজিক। সন্তান, উত্তম সন্তান, দিনদার সন্তান হওয়া, এটাও কিন্তু একটা রিজিক। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একদল ইমানদার লোক আছে, তারা আল্লাহর কাছে প্রার্থনা করে বলে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, হে আল্লাহ আমাদেরকে এমন স্বামী স্ত্রী প্রদান করুন, এমন সন্তান সন্ততি প্রদান করুন যে সন্তান সন্ততির দিকে তাকালে আমাদের অন্তরগুলো জুড়ে যায়, আমাদের চক্ষুগুলো প্রশান্ত হয়ে যায়। এমন সন্তান আমাদেরকে দান করুন। আপনি একবার চিন্তা করে দেখেন, কুররাতা আয়ুন এটা মরুভূমির একটা দৃষ্টান্ত, মরুভূমির দৃষ্টান্ত। মরুভূমির দৃষ্টান্তটা কি? মরুভূমিতে প্রচন্ড রোদের মধ্যে যখন লোকেরা হাঁটে তখন তাদের চোখ জ্বলতে থাকে, চোখ কি হয়? জ্বলতে থাকে। এরপরে তারা একটু ঠান্ডা বাতাসের খোঁজে তারা থাকে, একটু ছায়ার খোঁজে তারা থাকে, একটু ঠান্ডা পানির খোঁজে তারা থাকে। মরুভূমিতে সবচেয়ে প্রিয় মানুষের যে জিনিসটি তা হলো আলমা উল বারিদ, ঠান্ডা পানি। প্রচন্ড গরমের সময় আপনার সবচেয়ে প্রিয় জিনিস কোনটা বলেন তো? ঠান্ডা পানি। আপনার ফ্রিজে একটু পানি আছে, একটু ঠান্ডা পানি, এটা সবচেয়ে প্রিয়। যখন মরুভূমিতে আপনার প্রচন্ড গরমের কারণে চোখ জ্বলতে থাকে, একটু ছায়ায় যাওয়ার পর একটু চোখের মধ্যে যখন পানি দেন, চোখটা যখন যেমন একটু শান্ত হয়, একটু কেমন একটু ভালো লাগা ভালো লাগা তৈরি হয়, আপনার সন্তানের দিকে তাকালেও অথবা আপনার স্ত্রীর দিকে তাকালে, আপনার স্বামীর দিকে তাকালে আপনার চোখটা এরকম শান্ত হয়ে যায়, এরকম প্রশান্ত হয়ে যায়। এরকম সন্তান কয়জনের ঘরে আছে বলেন তো দেখি? হাত তুলে বলতে পারবেন? মনে হয় না। একজন আছে হাত তুলে বলেছেন। সন্তানের দিকে তাকাইলে আলহামদুলিল্লাহ আপনারা তো নোবেল প্রাইজ দেওয়া লাগবে। সন্তানের দিকে তাকাইলে চোখটা শান্ত হয়ে যায়, আল্লাহ তুমি আমাকে এরকম একটা সন্তান দিছো, এত ভালো, এত দিনদার, এত আল্লাহওয়ালা, এত ভালো, এত অনুগত, এত আদব আখলাকওয়ালা একটা সন্তান তুমি আমাকে দিয়েছো। এবং আপনার চোখ থেকে তখন কি হয়? যখন চোখ জ্বলতে থাকে তখন চোখ থেকে কি হয় বলেন তো? একটু পানি পড়ে না? তখন আপনার চোখ থেকে টপ টপ করে কিছু পানি পড়ছে। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবানি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক। তখন ইব্রাহিমের মতো আপনি বলতে থাকেন, সেই রবের শুকর আমি আদায় করছি যিনি আমি বৃদ্ধ হওয়ার পরে আমার কোনো সন্তান হওয়ার কথা ছিল না, তারপরে তিনি আমাকে ইব্রাহিম বলছেন, আমাকে তিনি ইসহাক দিয়েছেন এবং ইয়াকুব দিয়েছেন। ওয়াকুল্লান জাআলনা সালিহিন, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন ওয়াকুল্লান জাআলনা নাবিয়্যা, এবং তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা নবী বানিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু বৃদ্ধ, এই সময় তার সন্তান হওয়ার কথা না, এবং আল্লাহ যেই সন্তান দিয়েছেন সন্তানকে আল্লাহ তাআলা কি বানিয়েছেন? নবী বানিয়েছেন। ওয়া ওয়াহাবনা লাহুম মির রাহমাতিনা ওয়া লাহুম লিসানা সিদকিন আলিয়া। আল্লাহ তাআলা বলেছেন আমি তাদের উপর আমার রহমতকে একেবারে ঢেলে দিয়েছিলাম, ইসহাক এবং ইসমাইলের উপর আলাইহিমুস সালাওয়াতু ওয়াস সালাম। এরকম সন্তানের মালিক হওয়া, এরকম সন্তানের বাবা হওয়া, এরকম সন্তানের মা হওয়া, আপনি যখন আপনার সন্তানের দিকে তাকিয়ে আছেন তখন ওর দিন দাঁড়িয়ে দেখে কোরআন তেলাওয়াত করছে, ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে, বাবার জন্য দোয়া করছে, মায়ের জন্য দোয়া করছে, দাদার জন্য দোয়া করছে, দাদির জন্য দোয়া করছে, নানার জন্য দোয়া করছে, নানির জন্য দোয়া করছে, দোয়া করছে আর কাঁদছে। এই সন্তানের দিকে তাকাইলে আপনার তখন চোখ থেকে টপ টপ করে একটু পানি পড়বে না? আরে আল্লাহ, তুমি আমার এরকম একটা দিনদার সন্তান দিয়েছো, এরকম ভালো সন্তান দিয়েছো। এরকম ভালো সন্তানের বাবা হওয়া মা হওয়া চারটেখানি কথা না। আপনাদের নবী কি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। তিনি বলেছেন তার ঘরে একটা মেয়ে আছে, যে মেয়ে হবে জান্নাতের সকল নারীদের সর্দার। তার নাম কি? ফাতেমা, as-সাইয়্যিদাতু ফাতেমা বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং এই ফাতেমার ঘরে আবার এমন দুটো সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন জান্নাতে যে সকল ইয়াংরা যুবকরা যারা থাকবে সেই সকল যুবকদের নেতা হচ্ছে হাসান এবং হুসাইন। কেমন সন্তান! এখন আপনি বলেন তো আপনার সন্তানদের অবস্থা এরকম দিনদার কিনা? এটাও রিজিক। মানুষ মনে করে বুঝেই না রিজিক কি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম সন্তানের বাবা এবং মা আপনাকে বানানো এটা সাধারণ কথা নয়, এটা নবী রাসূলদের ইতিহাস। আল্লাহ তাদেরকে এরকম সন্তান দিয়েছেন, তাদেরকে তাকালে আপনার চোখটা এরকম স্থির হয়ে যায়, আল্লাহ তুমি এমন সন্তানের বাবা আমাকে বানিয়েছো, তোমার মেহেরবানি আল্লাহ, তোমার মেহেরবানি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি হাবলি মিনাস সালিহিন রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহ তাআলার কাছে নবী রাসূলরা বলতেন ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আকিরা ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়া ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব ওয়াজআলহু রাব্বি রাদিয়া। ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে আল্লাহকে বললেন, আল্লাহ আমার একটা সন্তান দেন না, যে সন্তান আমি যে দিন এর কথা মানুষকে বলছি, আমার মৃত্যুর পর ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই, আমার পরে যে মাওয়ালিরা আছে এই মাওয়ালিদেরকে নিয়ে আমি ভয় পাই যে তারা পথভ্রষ্ট হয়ে যেতে পারে। ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ আপনার পক্ষ থেকে আমাকে একজন এমন সন্তান দেন যে সন্তান আমার মৃত্যুর পরে এই জাতির অভিভাবক হবে, এরকম একটা সন্তান আমাকে দেন।
ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব, আমি যে দ্বীনের কথা মানুষকে বলছি এবং ইয়াকুব আলাইহিস সালাম এর বংশ যে দ্বীনের কথা বলছে, এই দ্বীনের কথা মানুষকে বলবে, এরকম সন্তান এর বাবা এরকম একটা সন্তান আমাকে দেন। কেন সন্তান চাচ্ছে দেখেন, কেন সন্তান চাচ্ছে? এই যে আমাদের লোকেরা দেখেন, অনেকেই তারা চুপি চুপি দুই নম্বর দ্বিতীয় বিয়েও করে। কেন চুপি চুপি দ্বিতীয় বিয়ে করে? কারণ আগের ঘরে সন্তান ছেলে সন্তান হয় না, এবার আরেক একটা ছেলে সন্তান যদি হয়, এই জন্যে তিনি বিয়ে করেন। এবং তার, আমি দ্বিতীয় বিয়ের বিরুদ্ধে বলছি না, কারণ এটা বললে তো আমি ইসলাম থেকে খারিজ হয়ে যাব, কারণ আল্লাহ তাআলা তো এটাকে অনুমোদন করে দিয়েছেন, শরিয়ার ইস্যু। ভালো করে শুনবেন কথা, আপনাকে আমার কথা বুঝতে পারছেন? আপনাদের এখানে যে এই সাউন্ড আসতেছে, সাউন্ডের কারণে আমি মাঝে মাঝে বুঝতে পারছি না যে আপনারা বুঝতেছেন নাকি আমি বুঝতে পারছি না। শুনতে পাচ্ছেন আমার কথা? আচ্ছা, যে কথা বলছিলাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছিলাম। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেন তিনি সন্তান কামনা করছেন? আমি বলছি, আপনারা যখন কেউ এরকম দেখবেন সমাজে কেউ দ্বিতীয় বিয়ে করে, এখন তো গোপনই দ্বিতীয় বিয়ে করে, কারণ দ্বিতীয় বিয়ে করা আমাদের সমাজে কি একটা পাপ, এবং আপনার দৃষ্টিতে খুবই খারাপ, এই লোকটা এত খারাপ আরেকটা বিয়ে করলো, কিন্তু এই লোকটা যদি একজন মহিলারে নিয়ে ঘুরে তাহলে আর কোনো অপরাধ নাই। আপনারা দেখেছেন একটা মেয়ে, এগারো বছরের একটা মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে চলে গেছে, এটা নিয়ে দেশের কোনো কি নাই, কোনো মাথা ব্যথা নাই। কিন্তু এই এগারো বছরের মেয়েটার যদি বিয়ে হতো তাইলে বাংলাদেশের এই সেকো মিডিয়া, এই শাহবাগী মিডিয়া দেখতেন কিভাবে ইসলামের বিরুদ্ধে, অথবা কেন এগারো বছরের মেয়েটাকে বিয়ে দিল, এইটা নিয়ে দেখতেন পুরো রাষ্ট্রকে উল্টিয়ে ফেলতেছে। না, আমরা তো এরকম একটা সমাজ তৈরি করছি। এবং দেখেন না, আপনার কাছে আমার মাইয়াটা মাত্র ইউনিভার্সিটিতে পড়ে, মাত্র কলেজে পড়ে, ওরে এমনই বিয়ে দিব, কিন্তু এর মধ্যে যে বারো পনেরো জনের সাথে তার আড্ডা দেওয়া শেষ, এটা আপনার মাথায়ও নাই। নষ্ট সমাজ, এই নষ্ট সমাজকে বিনির্মাণ করতে হবে। বিনির্মাণের কথা আমি আপনাদেরকে বলবো, জানি না কতটুকু আপনারা শোনার মতো ধৈর্য আপনাদের আছে, আমি জানি না। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের আলোচনায় বারাকা দান করেন। আল্লাহ তুমি তোমার কোরআন থেকে শুধু কথা বলার তৌফিক দিও আল্লাহ। আমরা যতটুকু বলি ততটুকু আমাদের জন্য সবচেয়ে বেশি আমল করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা ওয়া মিন কলবিন লা ইয়াখশা ওয়া মিন নাফসিন লা তাশবা ওয়া মিন দাওয়াতিন লা ইউস্তাজাবু লাহা। আল্লাহ, এমন জ্ঞান আমাদেরকে দিও না যে জ্ঞান আমাদের কোনো কাজে লাগবে না, এমন জ্ঞান আমাদেরকে দেওয়া হোক যে জ্ঞানটি আমাদের কাজে লাগবে। হে আল্লাহ, আমরা যা বলি তার মাধ্যমে যেন আমরা সবচেয়ে বেশি উপকৃত হতে পারি।
হে আল্লাহ, আমরা এমন কথা যেন না বলি যেই কথা আমাদের নিজেদের জন্য কাজে লাগে না, এরকম কথা আমরা যেন না বলি। আল্লাহ আমাদেরকে সর্বোত্তম কথাগুলো বলার এবং সর্বোত্তম কথাগুলো শোনার এবং বোঝার তৌফিক দিও আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বোনেরা, বলছিলাম যে দ্বিতীয় বিয়ে করেই পারে, কোনো সমস্যা নেই, কিন্তু কেন দ্বিতীয় বিয়ে করে? আমার বংশটা রক্ষা করব কে? আমার বংশটা কে রক্ষা করবে? এরকমই তো কথা নাকি? ইয়া বুনাইয়ার কাম মা'ানা ওয়ালা তাকুম মিনাল খাসিরিন। হে আমার সন্তান, আমার সাথে জাহাজে উঠো, তুমি যারা ধ্বংসপ্রাপ্ত তাদের অন্তর্ভুক্ত হয়েও না। সন্তান বললেন, সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা ক্বালা লা আসিমা আল-ইয়াওমা মিন আমরিল্লাহি ইল্লা মান রহিম। না না, আমি তোমার কথা শুনতে চাই না, তোমার সাথে এই জাহাজে আমি উঠবো না, আমি ওই যে পাহাড় দেখা যায় সেই পাহাড়ে গিয়ে আমি আশ্রয় নেব, ওই পাহাড়ই আমাকে বাঁচাবে। তিনি বললেন, না, লা আসিমা আল-ইয়াওমা মিন আমরিল্লাহ, আজকে আল্লাহর থেকে বাঁচানোর কেউ নাই, কেউ নাই, ইল্লা মান রহিম, আল্লাহ যার উপর রহম করে সেই কেবল আজকে বাঁচতে পারবে, আর কেউ বাঁচার মতো নাই। ক্বালা ইয়া রাব্বি ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্না ওয়া'দাকাল হক। তিনি বললেন, হে আল্লাহ, আপনি তো বলেছেন আমার পরিবারকে বাঁচাবেন, এই যে আমার সন্তান ডুবে মারা যায়, ও তো আমারই পরিবারের অংশ। ক্বালা ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ। তিনি বললেন, না, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়, কারণ ওর আমল খারাপ। কারণ ওর আমল কি খারাপ। কার ব্যাপারে কথা বলা হয়েছে? হ্যাঁ, নূহ আলাইহিস সালাম, তার সন্তান ডুবে মারা যায়। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে অ্যাপিল করলেন, আল্লাহ আমার সন্তানকে বাঁচান। কিন্তু সন্তান নূহের আদর্শে নাই, এ সন্তান দিয়ে আপনি করবেন কি? নূহের আদর্শে নাই সেই সন্তান। আপনার সন্তান কেন আপনি চাচ্ছেন? নবী রাসূলরা কেন চেয়েছে? নবী রাসূলরা কেন চেয়েছে? তোমাদেরকে মনে নাই, ইদ হাদারা ইয়াকুব আল মাউত ইদ ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বা'দি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ইলাহান ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন। ইয়াকুব আলাইহিস সালাম তার মৃত্যুর সময় তার ছেলেদেরকে ডাকলেন, বললেন, মা তা'বুদুনা মিন বা'দি, আমার মৃত্যুর পর কার ইবাদত করবে? তারা বললেন, না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাকা ইলাহান ওয়াহিদা। আপনার মৃত্যুর পর আপনার বাপ দাদাদের ইলাহ অর্থাৎ মহান আল্লাহ, কেবল এক আল্লাহর ইবাদত আমরা করব, ওয়া নাহনু লাহু মুসলিমুন, এবং তার কাছেই কেবল আত্মসমর্পণ করব। কেমন সন্তান! সন্তানরাও আল্লাহকে চেনে, আল্লাহকে চেনেছে। এরকম একটা সন্তান এর বাবা হবেন, এই জন্য বিয়ে করতে পারেন না?
এর জন্য বিয়ে করতে পারেন ইয়াং জেনারেশন। বিয়ে করবেন কেন? তার সাথে একটু কক্সবাজারে ঘুরতে যাবেন সমুদ্র সৈকতে, অথবা তার সাথে কি করবেন, একটু বিভিন্ন দেশে বেড়াতে যাবেন, একটু তার সাথে নিউ মার্কেটে যাবেন, অথবা শপিং মলে যাবেন, সিনেমা হলে যাবেন, ঘুরে ঘুরে বেড়াবেন, রাত কাটাবেন, দিন কাটাবেন, এরকম ফুর্তি ফ্যাশনের জন্য ইয়েস, নো প্রবলেম, সেটা করতে পারেন আপনি, কোনো সমস্যা নাই। কিন্তু এর মাধ্যমে আল্লাহ তাআলা যেন আপনাকে এমন একটা জেনারেশন প্রদান করেন যেই জেনারেশন ইসলামের জন্য সিপাহ সালার হবে, ইসলামের পক্ষে মুজাহিদ হবে। এরকম সন্তানের মালিক হওয়া বা বাবা হওয়ার জন্য, মা হওয়ার জন্য বিয়ে করতে পারেন না। ওই বিয়েটি তখন প্রত্যেকটা মুহূর্ত আপনার জন্য ইবাদতে পরিণত হয়ে যাবে। এবং তখনই আল্লাহ তাআলা আপনাকে এমন সন্তান প্রদান করবেন যেই সন্তানের দিকে তাকালে আপনার চোখ থেকে টপ টপ করে পানি পড়বে, বলবেন আল্লাহ তুমি আমাকে এরকম সন্তান দিয়েছো, আল্লাহ তুমি আমাদেরকে এরকম সন্তানের বাবা মা হওয়ার তৌফিক দাও, এমন সন্তানের বাবা এবং মা হওয়ার তৌফিক আমাদেরকে দাও আল্লাহ।